নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত নিউজ নাওয়ের পর্দায়। আমি রয়েছি আপনাদের সাথে মীনাক্ষী। আমাদের সেগমেন্ট অভিমুখ, অভিমুখে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আমরা নিজেরও সমৃদ্ধ হই, আমাদের ওপারে যারা দর্শকরা রয়েছে তাদেরও সমৃদ্ধ করার চেষ্টা করি। আমরা নবীন প্রবীণ সবাইকে নিয়ে কিন্তু এই আলাপচারিতায় বসি। আজকের বিষয় নিয়ে কিন্তু কৃষি নিয়ে কথা বলবো। আহ কি বিষয়, সেই বিষয়টা হলো সুগন্ধি চাল। আপনার নিশ্চয়ই মাথায় অনেক চালের নাম চলে আসছে, যে চালের মধ্যে সুগন্ধি আছে। সেই বিষয়টা নিয়ে কথা বলবেন আমাদের ডেপুটি ডিরেক্টর অমিতাভ চক্রবর্তী এগ্রিকালচারের। উনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আমাদের স্টুডিওতে। আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। কেমন আছেন প্রথমে জানবো।
খুব ভালো আছি।
অন্নদাতাদের জন্য কিন্তু আজকে আমাদের এই অনুষ্ঠানটা, যাতে করে আপনারা কিছু বিষয় জানতে পারেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমরা আপনাদের প্রশ্নটা আমরা উত্থাপন করব, আর কিছু প্রশ্ন আমরা উত্থাপন নিজেদের মধ্যে থেকেই করব। আর আপনারা ইমেল করবেন কি কি প্রশ্ন আছে। নেক্সট যা আবার হবে এই আলোচনা, তখন আপনাদের এই সেই প্রশ্নগুলি নিয়ে কথা বলবো। সুগন্ধি চাল নিয়ে কথা বলবো আপনার সাথে। প্রথমেই কিন্তু সেই খাসা চালটা মাথায় চলে আসে। আচ্ছা, ওই বিষয়টা পরে আসবো। এই যে সুগন্ধি চালটা, এটা রাজ্যের মানে ইতিহাস আর পটভূমিটা কি?
সুগন্ধি চাল সত্যি কথা বলতে কি ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য এবং সংস্কৃতির একটা মেলবন্ধন, তার সঙ্গে যুক্ত হয়েছে প্রযুক্তি। এর ফলে একটা সময়ে সুগন্ধি চালের তার যে জনপ্রিয়তা, তার যে গ্রহণযোগ্যতা, সেটা ত্রিপুরা রাজ্যের সীমা ছাড়িয়ে বাইরে চলে গেছে।
হুম
এবং দুই হাজার আঠারো সালের পর
হুম
সরকারি পৃষ্ঠপোষকতায় বিভিন্ন রাজ্যে সুগন্ধি চালকে আমরা পাঠাতে শুরু করেছি এবং জৈব চাষে বিশেষ করে সেটা শুরু হয়।
আচ্ছা,
কিন্তু একটা সমস্যা হলো, এই চাল তাকে যখন রপ্তানির জন্য আমরা যখন চিন্তা করব, এনসিইএল নামে একটি সংস্থা আছে, National Cooperative of Export National Cooperative Export Limited, ওদের মাধ্যমে যেই এক্সপোর্ট পটেনশিয়াল তৈরি হয়েছে ভারতবর্ষে, তার মধ্যে আমাদের রাজ্যের শর্ট গ্রেইন অ্যারোমেটিক রাইস তার একটা বিশেষ জায়গা রয়ে গেছে।
হুম
তো সেখানে তার সম্ভাবনা, সেটা নিয়েই আজকে আমরা চিন্তা ভাবনা করছি এবং সেটার তার গুণগত মান বজায় রাখা এবং তাকে বেশি পরিমাণে রপ্তানি যোগ্য করে তোলার জন্যই আমাদের চেষ্টা,
হুম প্রচেষ্টা চলছে। আচ্ছা, এই সুগন্ধি চালটাই কেন অন্নদাতারা অন্নদাতারা চাষ করবে?
সুগন্ধি চাল চাষ করার প্রথম দিকটা হলো, এটা কিন্তু কোনো গবেষণাগারে বা কোনো প্রজননবিদের ক্রসিং এর মাধ্যমে সংকরায়নের মধ্যে তা হয়নি। সেটা হয়েছে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, ন্যাচারালি, ন্যাচারাল সিলেকশনের মাধ্যমে। তার মধ্যে তার যে স্বাদ, তার গন্ধ, তার দানার আকৃতি, সেটা কিন্তু সিলেকশন হয়ে আসছে, নির্বাচন হয়ে আসছে এবং কৃষকরা দীর্ঘদিন ধরে তার চাষ পদ্ধতির সঙ্গে যুক্ত আছেন।
হুম
সমস্যা হচ্ছে যখনই কোনো একটা প্রোডাক্টের এক্সপোর্ট পটেনশিয়াল তৈরি হয়, তখন সেটাকে এক্সটেনশনের জন্য, সেটাকে বাইরে নিয়ে যাওয়ার জন্য একটা চেষ্টা থাকতে থাকে।
হুম
তখন কি হয়, তখন নন ট্রেডিশনাল এরিয়াতে যেখানে সেটা চাষ হয় না, সেই জায়গাতে তখন চলে যায়।
হুম হুম
তখন প্রোডাক্টিভিটির চিন্তা থাকে, উৎপাদনশীলতা বাড়ানোর চিন্তা থাকে।
ঠিক।
তাতে কি হয়তো আমরা কোনো কোনো জায়গাতে গত কুড়ি বছরে আমরা হয়তো তার যে গুণগত মান বজায় রাখার বিষয়টা, সেটাকে হয়তো আমরা একটু একটু এড়িয়ে গেছি, যে কারণে একটু সমস্যার সৃষ্টি হয়েছে ইদানিং।
আচ্ছা, এই সুগন্ধি চালটা, এই যে সুগন্ধি মানে এর মধ্যে একটা সেন্ট রয়েছে, এই যে সুগন্ধিটা, এটার মধ্যে কি আছে এমন যার জন্য চালটার মধ্যে সুগন্ধি হয়?
এটা অ্যাকচুয়ালি টু এসিটাইল পাইরোলিন নামে একটা জৈব যৌগ, এই তার যে গন্ধটা, গন্ধের জন্য রেসপন্সিবল।
আচ্ছা,
এবং সেটা সম্পূর্ণ জিনগত। তার মধ্যে একটা ওএস বিওডিএস টু নামে একটা জিন, এটা অনেকগুলো ফ্যাক্টরের সমন্বয়ে বলা হয়, সেটাই এই চালের গন্ধের জন্য দায়ী, রেসপন্সিবল।
হুম। যেহেতু আমরা সুগন্ধি চাল নিয়ে কথা বলছি, যে ইদানিং যে কালী খাসা বলুন বা হরিনারায়ণ, এই সম্পর্কে যে মানে কতগুলি চাল আছে, এর মধ্যে কি সেই আগের মতো সুগন্ধিটা রয়ে গেছে?
না, সেটা নেই। সেটা যদি আলোচনা করতে হয় তাহলে আমাকে একটু ত্রিপুরা রাজ্যের ধান চাষের প্রেক্ষাপট সম্পর্কে একটু বলতে হয়।
একদম একদম।
আমাদের রাজ্যে, আমাদের রাজ্যটাই তো মূলত কৃষি নির্ভর, তার মধ্যে ফিফটি এইট পার্সেন্ট এরিয়া ধান চাষের সঙ্গে যুক্ত।
হুম হুম হুম
তো আমরা যখন বলি যে উৎপাদনশীলতা বাড়াতে হবে, তখন আমরা প্রযুক্তি নিয়ে আসি। শ্রী পদ্ধতি এসছে, ইন্টিগ্রেটেড ক্রপ ম্যানেজমেন্ট এসছে, তারপর আপনার সিড রিপ্লেসমেন্টের কথা আসছে। একটা জিনিস যেটা তার আড়ালে থেকে যায় সেটা হচ্ছে, আমরা কি জৈব বৈচিত্র্যতাকে নষ্ট করে দিচ্ছি না? যখন একটা ভ্যারাইটি বাইরে থেকে এনে আমরা যখন রিপ্লেস করছি, তখন সেই জায়গাতে কৃষক যেটা চাষ করতো সেটা তো আর করছে না।
হুম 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 হুম।
তো কালের বিবর্তনে আমাদের যে সেই অমূল্য যেই বায়োডাইভার্সিটি, জৈব বৈচিত্র্য, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে।
হুম।
যদিও ত্রিপুরা এবং সম্পূর্ণ নর্থ ইস্ট এবং ইন্দো বার্মা রিজিয়ন যেটা, সেটাকে বলা হয় সারা পৃথিবীর সিক্সটি পার্সেন্ট বায়োডাইভার্সিটি সেখানে কিন্তু এখনো কনজার্ভ রয়েছে এবং ত্রিপুরা সেই ক্ষেত্রে বায়োডাইভার্সিটি রিচ।
হুম। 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 হুম।
এই যে আমরা সারের ব্যবহার, রাসায়নিক সারের ব্যবহার, শ্রী পদ্ধতি, এই সমস্ত অনেক পেস্টিসাইডের ব্যবহার, তার ফলে ইদানিং বিজ্ঞানীদের মধ্যে যেটা চর্চার বিষয় হয়ে আসছে সেটা হচ্ছে ইনটক্সিকেশন।
হুম।
রাসায়নিক সারের ব্যবহারের ফলে বিভিন্ন ধরনের chromium chromium, bromium, strontium, সেগুলো আর্সেনিক, সেগুলো চলে আসছে আমাদের খাদ্যশস্যের মধ্যে।
প্রতিক্রিয়া হয়। হুম। হুম।
এবং সেটা খুব ভাবনার বিষয়। এই ইনটক্সিকেশন যেটা হচ্ছে সেটা কিন্তু বিভিন্ন ধরনের মানুষের রোগের সৃষ্টি করছে।
রোগের সৃষ্টি হয়। হুম।
এর মধ্যে রেনাল টক্সিসিটি আছে, ক্যান্সার আছে, রেনাল ডিজিজ আছে। তাছাড়া vitamin B one, thiamine, riboflavin এগুলো ভীষণভাবে কমে যাচ্ছে।
হুম হুম।
সেই আমাদের যে খাদ্যের যেই মূলত ধান এবং গম সারা ভারতবর্ষে এবং সম্পূর্ণ এই সাবকন্টিনেন্টে ধান এবং গম হচ্ছে মুখ্য ফসল।
হুম।
আমরা তো ইউরোপিয়ান দেশের মতো আমাদের বাচ্চাদেরকে সকালবেলা সবরি কলা, তারপর ডিম সেদ্ধ, তারপর অন্যান্য প্রোটিন রিচ ফুড খাওয়াতে পারি না।
হুম হুম।
Fifty percent of the total তার যে নিউট্রিশন রিকোয়ারমেন্ট সেটা কিন্তু সে স্টেপল ফুড থেকে নেয়।
হ্যাঁ, ঠিক।
যখনই তার মধ্যে যখন ইনটক্সিকেশন আসে সেটা কিন্তু খুব ভাবনার কারণ হয়ে দাঁড়ায়।
ভয়ানক।
এবং ভারতীয় এই যে ন্যাশনাল হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ারের সার্ভে রিপোর্ট করছে যে পাঁচ বছরের নিচে যে সমস্ত শিশু আছে তাদের মধ্যে এখনো পঁয়ত্রিশ শতাংশ শিশু মলনিউট্রিশনে আছে।
হুম।
সেটা আমরা দেখতে পারি না, বুঝতে পারি না, কিন্তু এটা কিন্তু ফ্যাক্ট এবং এটা সার্ভের রিপোর্ট।
ঠিক। হুম।
তো এটাও একটা ভাবনার বিষয়।
তা এই যে বিষয়টা, সুগন্ধিটা যাতে থাকে বা প্রাকৃতিকভাবে যদি আ মানে ওই যে সার না ব্যবহার করে প্রাকৃতিকভাবে কৃষি করা, আ এইসব নিয়ে আপনারা কি উদ্যোগ নিয়েছেন?
আমরা প্রথমেই ভাবছি যে এই যে গত দশ পনেরো বছরে যে চালের যে গুণমানটা ছিল, তার মধ্যে যেরকম সুগন্ধ ছিল, তার মধ্যে যে দানার আকৃতি যেরকম ছিল, সেটা মধ্যে একটু ভেরিয়েশন চলে এসেছে, কারণ আমরা প্রোডাক্টিভিটিতে জোর দিয়েছি।
হুম। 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 হুম।
তো সেটাকে রক্ষা করার জন্য we have to go to the back to the basic, বেসিকে যেতে হবে।
ঠিক। হুম।
আজকে থেকে পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে, সত্তর বছর আগে কৃষকরা যেভাবে যেই ইকোলজিতে সেই চালটা চাষ করতেন সেই জায়গাতে সেটাকে নিয়ে যেতে হবে। তাহলেই আমরা তার যে সঠিক, তার যে তার যে গুণ সেটাকে আমরা ফিরে পাবো বলে আশা করছি।
হুম। আচ্ছা, এভাবেই এ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আহ ত্রিপুরা রাজ্যে কতটা জমি রয়েছে এই এই সুগন্ধি চাল চাষের চাষের জন্য আওতায় রয়েছে কতটা?
সাধারণভাবে যদি বলতে চাই, খুব আনুমানিক আমাদের ছ হাজার নশোর মতো কৃষক আমাদের রাজ্যে এই সুগন্ধি চালের সঙ্গে চাষের সঙ্গে যুক্ত আছেন এবং পাঁচ হাজার হেক্টরেরও বেশি জায়গা সেখানে কিন্তু এই সুগন্ধি চাল চাষের আওতায় আছে।
হুম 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 তাই। আচ্ছা, এই যে অন্নদাতাদের কথা যেহেতু বলছি, যে তাদের ছাড়া তো আর আমরা এক মানে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সেই অন্নদাতাদের জন্যই কিন্তু আমরা যদি একটা রুটিও খাই তখনই কিন্তু গমটা আসে, সেই গম থেকে আটাটা হয়। আমরা কিন্তু ভাত যখন খাই সেই চালটাও কিন্তু আমাদের অন্নদাতারাই কিন্তু পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারা চাষ করে তারপরে ইয়ে করি। এই অন্নদাতাদের হয়ে যদি আমি বলি যে সুগন্ধি চাল চাষের মধ্যে তাদের আত্মনির্ভরতাটা কতটা এসেছে?
যখন যেমন আমি আপনাকে প্রথম বললাম যে এনসিইএল, ন্যাশনাল যেই এক্সপোর্ট এক্সপোর্টের যেই সংস্থা রয়েছে, এদের মধ্যে ওই সংস্থা যেই টার্গেট নিয়েছে সারা ভারতবর্ষের বাইরে পাঠানোর জন্য, সেই টার্গেটের মধ্যে ত্রিপুরা রাজ্যের কালীখাসা কিন্তু অন্তর্ভুক্ত।
হুম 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 হ্যাঁ।
কাজেই তার সম্ভাবনা অসীম।
হুম
আপনি যে কোনো সুগন্ধি চাল বাজারে কিনতে যান, যখন সেটা বাইরের প্যাকেটে যখন আসে তার দাম আড়াইশো টাকা, কিন্তু আমরা যখন কিনতে যাই, আমরা যখন সুগন্ধি চাল কিনতে যাই তখন সেটাকে আমরা একশো কুড়ি টাকা একশো পঞ্চাশ টাকার বেশি আমরা কিনতে পারি না, কৃষকও একশো কুড়ি টাকার বেশি পায় না।
হ্যাঁ, দামটা প্যাকেটিং এর জন্য। হুম হুম হুম
সেটাকে আমরা তার গুণমান বাড়ানোর জন্য এবং তাকে তার প্রসেসিংটাকে এমন জায়গাতে নিয়ে যেতে চাই যেখানে আমাদের রাজ্যের কৃষকও এক কেজি সুগন্ধি চাল বিক্রি করে আড়াইশো টাকা পায় পাবে, সেদিকে আমরা যেতে চাই।
সেদিকে নজর, মানে এখনো যাওয়া হয়নি, জাস্ট আপনারা চেষ্টা করছেন ওইদিকে যাওয়ার জন্য।
Process is on, process is on এবং এটা গত আমাদের রাজ্যের কৃষি দপ্তরের এবং কৃষিমন্ত্রীর পৃষ্ঠপোষকতায় আমরা কিন্তু সেটা চেষ্টা করছি এবং আমরা আমরা আশা করছি আমরা অচিরেই আমরা সফল হব।
হুম। এই যে চালের সুগন্ধিটা ফেরানোর জন্য প্রচেষ্টা, আহ এটার প্রোডাকশন বাড়ানোর প্রচেষ্টা, কৃষকদের আত্মনির্ভরতার যে বিষয়টা বাড়িয়ে তোলার বিষয়টা যে এসেছে, এটা নিয়ে কি আপনারা কোনো ধরনের কর্মশালা বা কোনো উদ্যোগ নিয়েছেন?
আমরা করছি। আমরা আমাদের আমরা এবার একটা সমীক্ষা করেছিলাম, সেখানে কৃষি দপ্তরের একটা একটা রিপোর্ট আমাদের কাছে আছে, একটা তথ্য আছে এবং সেটা সবাই স্বীকারও করে যে আগের মতো সেই গন্ধটা নেই।
হুম
তো সেটাকে ফিরিয়ে আনতে হলে সেই আমরা সেই প্রাকৃতিক এতে যেতে চাই।
হুম
খুব পাইলটিং করে আমরা পাঁচটা কৃষি মহকুমাতে আমরা কৃষক পাঠশালার ব্যবস্থা করেছি।
বাহ!
সেই কৃষক পাঠশালাতে এই যে ক্রপিং সিজনটা হবে, কৃষকরা এখন ধান লাগিয়ে দিয়েছে, সেখানে প্রথম ভিজিট আমাদের মিটিং হয়ে গেছে, কি কারণে সুগন্ধি চালের গন্ধটা থাকছে না, তার দানার আকারটা পরিবর্তন হচ্ছে, সেগুলো কৃষকদেরকে বোঝানো হচ্ছে এবং তার প্রসেসিংটা সাধারণ চালের মতো হবে না, কিভাবে করলে তার প্রসেসিংটা কিভাবে করলে তার গন্ধটা থাকবে সেদিকে আমরা কৃষকদেরকে প্রশিক্ষিত করে তোলার চেষ্টা করছি।
হুম। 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 বাহ! এটা বেশ সুন্দর কথা। আচ্ছা, আমরা এই যে সুগন্ধি চালটা চাষবাসের মধ্যে কি কি আহ, মানে লক্ষ্য করা বা লক্ষ্য রাখা উচিত এই চাষবাসে?
সবচেয়ে বড় চিন্তার ব্যাপার যেটা হলো সেটা হচ্ছে বীজ। আমরা যেই বীজটা দিচ্ছি কৃষকদেরকে, তার মধ্যে যদি টু এপি কন্টেন্ট যদি রিডিউস ডাউন হয়ে থাকে, then we have to look for other source.
হুম।
আমাদের রাজ্যে যারা কৃষক ভাই আছেন, এরকম অনেক কৃষক ভাই আছেন যারা অন্যখান অন্য কোনো জায়গা থেকে বীজ নিচ্ছেন না, নিজেদের বীজ দিয়ে চাষ করছেন।
হুম। হুম।
আমরা সেগুলোকে আইডেন্টিফাই করব, সেগুলোকে আমরা শনাক্ত করব এবং তার বায়োকেমিক্যাল কন্টেন্ট সেটা অ্যানালাইসিস করার পরিকল্পনা রয়েছে আমাদের।
হুম। হুম।
সেখান থেকে আমরা পরবর্তী জেনারেশনে বীজ আমরা সেখান থেকে সংগ্রহ করে দিতে যাব।
আচ্ছা, এভাবেই চলে। বারবারই কিন্তু আমরা যখন কৃষিক্ষেত্রে যাই বা কৃষিকাজের কথাটা যখন মাথায় আসে বা অন্নদাতাদের মানে অন্নদাতা বললেই মাথায় আসে পুরুষ। মহিলাদের কি ভূমিকা রয়েছে এই সুগন্ধি চালের চাষবাসের মধ্যে? আছে কি এমন মহিলারা?
বিরাট ভূমিকা রয়েছে মহিলাদের।
আচ্ছা।
কৃষকরা মাঠে কাজ করছেন, যখন মাঠ থেকে যখন ধান হারভেস্ট হয়ে যখন থ্রেশিং ইয়ার্ডে আসছে, তারপর থেকে যেই রোলটা সেটা মহিলারাই করেন কিন্তু।
হুম। হুম। <chuckles> ঠিক, মানে মহিলাদের ভূমিকা তো থাকতেই হবে সবকিছুতেই, সেই রাঁধুনি থেকে ধরে সবকিছুতেই।
ঠিক।
মানে যদি নিজেরা সবকিছু ঠিক না রাখে তাহলে অন্নদাতারা কিভাবে মাঠে যাবেন আর কৃষি করবেন? আর আপনারা আছেন বলে আমরা সুগন্ধি চালটা সেই আগের গন্ধটা যাতে ফিরিয়ে পাই আমরা, সেটাই কিন্তু আশা রাখি।
আমরা খুব আশাবাদী, দু বছর আমরা চেষ্টা করব, দু বছরের মধ্যে আমরা সেটাকে ফিরিয়ে আনার মানে আশা করতে পারি, দু বছরের মধ্যে ফিরে আসবে। তিনটা পয়েন্ট আমরা কনসিডারেশনে রাখছি। একটা হচ্ছে তার মধ্যে গন্ধের মাত্রা কমে গেছে, তো সেই জন্য আমাদেরকে তার প্রসেসিং সেভাবে নিয়ে যাওয়ার জন্য চিন্তা করতে হবে।
হুম। হুম।
দ্বিতীয় হচ্ছে আপনার তার যে জিনগত বৈষম্য, সেখান থেকে আমাদেরকে ইনব্রেড লাইনগুলো আইডেন্টিফাই করে আনতে হবে।
হুম।
তৃতীয়ত আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যেটা মাঠে গিয়ে আমি দেখলাম, সেটা হচ্ছে কালিখাসা, ইমপ্রুভড হরিনারায়ণ এই জাতগুলোতে একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে গ্লুম ডিসকালারেশন।
হুম।
তার যে তার যে অরিজিনাল তার যে কালার, সেই কালারটা কিন্তু ফেডেড হয়ে যাচ্ছে এবং তার মধ্যে স্পটেড ব্রাউন স্পট দেখা যাচ্ছে।
কালারটা
আমরা সেগুলোকে আগামী প্রজন্মের জন্য আমরা সেগুলোকে ডিসকার্ড করবো, সেগুলোকে আমরা রাখবো না। আমরা ফ্রেশ সুস্বাস্থ্যবান গাছ থেকে
একদম আমাদের ভারতবর্ষের বাচ্চারা বলুন আর বিশ্বের যেই জায়গাতেই আমাদের চালগুলি পৌঁছায়, আর পুরো পৃথিবীতেই কিন্তু আমাদের ইন্ডিয়ানরা রয়েছেন ওখানে, যাতে করে তাদের ছেলেমেয়েরাও সুস্থ সবল থাকতে পারে এই চালটা খেয়ে। আমার আমরা যখনই চিন্তা করি আহ পুজোর ভোগ, আহ পায়েস রান্না করে ঠাকুরের কাছে আমরা ভোগ দেব, তখনই কিন্তু হ্যাঁ বাসন্তী পোলাও, তারপর অন্নপ্রাশন, অন্নপ্রাশনটাও যখন করতে যাই তখনও মনে হয় একটু পায়েসের বাটিটা তো দিতেই হবে।
বাসন্তী পোলাও, পায়েস।
সেই যে সুগন্ধটা ছোটবেলায় যখন খেতাম বা পুজো পালি হলে বাড়িতে, তখনই ঠাকুমা বা দিদা ভাই বা মা, কাকিমা, জেঠিমা ওরা যখন পায়েসের হাঁড়িটা বসাতো তখন এই স্মেলটা মানে মমো করতো সারা বাড়িতে সুগন্ধে। এখন সেই সুগন্ধটা পাই না। আমরা আশা করবো, আপনি বলেছেন যে দু বছর আপনারা কাজ করবেন, আর অবশ্যই আমরা সেই চালটা আবার ফিরে পাবো। আপনার তরফ থেকে নিউজ নাওয়ের মানে পর্দার মাধ্যমে অন্নদাতাদের কোনো বার্তা থাকলে যদি দিতে পারেন দেন।
আপনারা যারা কালিখাসা ধানের চাষ করছেন এবার, এই সময়ের মধ্যে আপনারা অলরেডি মাঠে বীজ লাগিয়ে চারা লাগিয়ে দিয়েছেন। সেখানে লক্ষ্য রাখতে হবে কোনো অফ টাইপ যেটা কালিখাসা নয় এরকম কোনো ধানের জাতের কোনো বীজ থেকে চারা সেখানে আছে কিনা, সেটা যদি জমির আলে দাঁড়িয়ে আপনি একটু জায়গায় জায়গায় ঘুরে একটু বসে যদি আপনি জমির যে ক্যানোপি আছে, ক্রপ ক্যানোপি, তার মধ্যে যদি চোখ রাখেন তাহলে সহজেই আপনার চোখে ভেসে আসবে কোন গাছটা অন্যরকম। We have to discard that one. সেটাকে আমরা ডিসকার্ড করব, সেটাকে আমরা তুলে ফেলবো এবং সেটা ফুল আসার আগে করতে হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আরেকটা প্রশ্ন আমার আসছে যে বর্ষাকালীন সময়ে গত অগাস্টে যে আমাদের দু হাজার চব্বিশের অগাস্ট মাসে আহ ভয়াবহ আমাদের এখানে বন্যা হয়েছে, সে বন্যা পরিস্থিতিতে অনেকেরই আহ কৃষকদের মাথায় হাত পড়েছে। তখন যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, এখন আপনারা কি ধরনের চিন্তা করে রাখছেন যে বর্ষাতেও যাতে আমরা যদি সুগন্ধি চাল চাষ করি তাহলে সেটা আমরা রক্ষা করতে পারবো এবং আমাদের অন্নদাতাদেরও মাথায় হাত পড়বে না, এমন কিছু?
প্রথমত প্রথমত একটা, তাহলে আমার আবার প্রাকৃতিক চাষে চলে যেতে হয়।
একদম একদম।
সেটা হচ্ছে আপনি যখন রাসায়নিক সার ব্যবহার করছেন, যেমন ধরুন ইউরিয়া, আপনি দশ কেজি দিলেন, তো দশ কেজি ইউরিয়া যখন আপনি জমিতে দিলেন তখন তার থেকে তিন কেজি মাত্র গাছ নিতে পারে।
হুম। আচ্ছা,
থার্টি পার্সেন্ট গাছ অ্যাবজর্ব করে, বাকি সিক্সটি পার্সেন্ট কিন্তু মাটিতে থেকে যায়।
হুম। ও আচ্ছা।
তো সে কি করে, সে যে মাটির যেই এগুলো আছে, ছিদ্রগুলো আছে, ক্যাপিলারিগুলো, সয়েল ক্যাপিলারি, সেটাকে বন্ধ করে দেয়।
হুম হুম
যখন সয়েল ক্যাপিলারি বন্ধ করে হয়ে গেল তখন কিন্তু কেঁচো আনাগোনা শেষ, সে আটকে গেল।
হুম
তার মধ্যে মাইক্রোরাইজা বলে একটা জীবাণু রয়েছে মাটিতে, সেটা কিন্তু তার বারোটি ফিলামেন্ট, বারোটি হাতে সে বারো রকমের খাদ্য, অনুখাদ্য কিন্তু গাছকে সরবরাহ করছে।
হুম হুম হুম। আচ্ছা।
যখন আমরা কেমিক্যাল সারটা দিলাম, রাসায়নিক সারটা দিলাম, তখনই কিন্তু মাইক্রোরাইজাটা মরে গেল।
হুম
তখনই তার মধ্যে, গাছের মধ্যে চলে আসে নানা রকম ধরনের ডেফিসিয়েন্সি সিমটম।
হুম
তখন আবার কেমিক্যাল দেওয়ার কথা, কেমিক্যাল ফার্মিং এ কেমিক্যাল দেওয়ার কথা বলা হয়, কিন্তু গরুর গরুর কাউ ইউরিন এবং কাউডাং, সেটা থেকে এখন যে বায়ো ফর্মুলেশন তৈরি হচ্ছে, আমরা সেটাকে নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম
যেই পাঁচটা কৃষি মহকুমাতে আমরা কৃষকদেরকে দিয়ে এই কৃষক পাঠশালা করছি, ওনারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে কোনো রাসায়নিক সার আমরা এই সুগন্ধি চালে আমরা ব্যবহার করব, আমরা জীবামৃত ব্যবহার করব। এবং first phase of application already completed, সেটা হয়ে গেছে। এবং তাতে মাটির যে স্ট্রাকচার, তাতে কিন্তু অনেক পরিবর্তন হয়ে আমরা লক্ষ্য করছি।
হুম
গত দুদিন আগে আমি খোয়াইতে গেছিলাম, সেখানে দেখেছি মাটি অনেক আগের থেকে অনেক তার তার যে স্ট্রাকচারে অনেক ডেভেলপমেন্ট হয়েছে।
হুম
এবং আমরা আমাদের যেই কৃষি গবেষণা কেন্দ্র রয়েছে সেখানেও দেখেছি আপনি অ্যাপ্লিকেশনের দেড় দেড় মাসের মধ্যে আপনি জমিতে কেঁচো পেয়ে যাচ্ছেন। তো কেঁচো আসছে কি, সে সাত মিটার পর্যন্ত মাটির নিচে যায় এবং অন্য রাস্তা দিয়ে উঠে আসে।
হুম।
এই মুভমেন্টের মধ্যে সে যত অনুখাদ্য আছে সেটা কিন্তু গাছের গোড়াতে, গাছের যে রাইজোস্ফিয়ার যেটা আছে সেখানে কিন্তু সে সরবরাহ করে দেয়।
মানে ওই সার্কেলটার মধ্যে এ করে। আচ্ছা।
তো আমাদের কাজটা কেঁচো করে দিচ্ছে। এতে আমরা খুব আশাবাদী যে এই সিস্টেম অফ ফার্মিং এ যখন আমরা যাব, তাতে গাছের যে কালিখাসার যে তার যে গুণমান সেটা নষ্ট হবে না, তার মধ্যে কোনো কেমিক্যাল ডিগ্রেডেশন হবে না, তার মধ্যে কোনো মিউটেশন হবে না। তাতে গিয়ে আমরা সেই সাবেকি যেই কালিখাসা এবং এই ইমপ্রুভড হরিনারায়ণ, গোবিন্দভোগ, অনেক রকমের আছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে এরা পরিচিত, মধুমালতী বলে আছে।
হরিনারায়ণ। হুম। পরিচিত।
এরা হচ্ছে তাদের ক্যারেক্টার হচ্ছে they are usually the tall indica rice এবং তাদের যে short aromatic grain, short grain থাকে, এই জন্যই এরা খুব জনপ্রিয়, আমরা পছন্দ করি।
হুম হুম ঠিক তাই, হ্যাঁ ঠিক তাই। তাহলে ঠিক এই মুহূর্তে কেমন আছে ত্রিপুরার মাটি?
ত্রিপুরার মাটি আমরা সাড়ে পাঁচ হাজার হেক্টর, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ হেক্টরে আমরা প্রাকৃতিক চাষে যাচ্ছি এই বছর থেকে। এতে আমরা লক্ষ্য করছি যে এই সমস্ত জায়গাতে এই বায়োফর্মুলেশনগুলো ব্যবহার হচ্ছে, তাতে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে, অনেক মাটির গুণমান এবং গাছের ফলন, সেরকম কোনো উৎপাদনে সেরকম তারতম্য লক্ষ্য করতে লক্ষ্য করছি না আমরা। এই তো আমরা কদিন আগে ইয়ে কাটলাম তিল, তিল হারভেস্ট করলাম, তার প্রোডাকশন কিন্তু কেমিক্যাল ফার্মিং এর থেকে বেশি হয়েছে অরুন্ধতিনগরে।
হুম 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 হুম
আমি এটা কৃষক ভাইদেরকে বলতে চাই, শুধু জীবামৃত with three application of Jivamrit in the entire cropping season আর একটু মালচিং করে কিন্তু আমরা ভালো ফলন পেয়েছি।
হুম hmm হুম
তো সেটা যদি ফলো হয় তাহলে কস্ট অফ কাল্টিভেশন, উৎপাদন খরচ অনেক কমবে, কৃষকের আয় হবে।
হুম হুম আপনারা সুস্থ থাকুন, তাহলে আমাদের রাজ্যের মাটিও সুস্থ থাকবে। আর রাজ্যের মাটি সুস্থ থাকলে আমাদের অন্নদাতারাও আত্মনির্ভরতারা বোধহয় আরো বেশি করে পাবে। আর আমরা অবশ্যই সুগন্ধি চাল ভালোভাবে খেতে পারবো, অন্য যা শস্য রয়েছে তাও আমরা ভালো পাবো। অসংখ্য ধন্যবাদ আপনাকে, এতটা সময় দিয়েছেন আমাদের।
নমস্কার।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি আজকের আমাদের আলোচনা। আপনারা কতটা সমৃদ্ধ হলেন অবশ্যই জানাবেন আমাদের মেইল করে। এখানে শেষ করছি আজকের অনুষ্ঠান। অন্যান্য আপডেটস দেখার জন্য, নিউজ দেখার জন্য, অন্যান্য অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন News Now পর্দায়। নমস্কার।